Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা তোমাদের অঙ্ক বইয়ের 149 নম্বর পাতা থেকে অঙ্ক শুরু করব। দেখো, পাশের স্ক্রিনে তোমরা 149 নম্বর পাতার ছবিটা দেখতে পাচ্ছ। যাদের অসুবিধা হচ্ছে তারা পাশে কিন্তু বইটা খুলে রেখো, তোমাদের সুবিধা হবে। আর দেখো, এর আগে যে সমস্ত পাতায় অঙ্ক আছে সে তার ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু আমাদের প্লেলিস্টে গিয়ে চেক করে নিও। চলো, 149 পাতায় কি আছে দেখো, ছক আছে যে দশমিক ভগ্নাংশ থেকে কিভাবে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে আমরা প্রকাশ করব, কিভাবে সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব এবং সেখান থেকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়, মিশ্র ভগ্নাংশ যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তবেই যাবে, সেইটা আমরা দেখব। দেখো, প্রথমে একটা উদাহরণ দিয়েছে, দেখো 0.2, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এটা থেকে কি করা যায় দেখো, এটা সমান লেখা যায় যদি আমরা প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশে আসি 2/10, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবারে লঘিষ্ঠ আকারে প্রকাশ যদি করতে চাই কি হবে না, এই 2/10কে দেখবো যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো। দেখো 5 দ্বিগুণে 10, তাহলে 1, তাহলে 1/5 হয়ে গেল আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ। যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ তাই এখান থেকে মিশ্র ভগ্নাংশে কিন্তু আমাদের করা যাবে না। এর পরেরটা দেখো কত আছে, 0.5, মানে তোমাদের বইয়েতে 0.5 দেওয়া আছে, আমি 0.5 বলে লিখলাম। তাহলে কি হবে এটা দেখো 5/10। এই 5/10 আমরা কি করে লিখছি এর কনসেপ্ট কিন্তু আগের ভিডিওতে অলরেডি বলা আছে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আগে এই ভিডিওটা বন্ধ করে আগের ভিডিওটা দেখো, তারপরে এটা দেখো, বুঝতে পারবে। এবার লঘিষ্ঠ আকারে প্রকাশ, তাহলে 5/10 কী হবে, 5 দুগুণে 10, তাহলে এখানে 1, তাহলে 1/2। দেখো এটাও কি, এটাও আমাদের প্রকৃত ভগ্নাংশ, তাই মিশ্র ভগ্নাংশের কোনো জায়গা কিন্তু নেই। তারপরে কি আছে 0.25, তাহলে কি হবে না 2 5 মানে 25 বাই কি হবে 100, তাহলে এটা হয়ে গেল আমাদের প্রকৃত ভগ্নাংশ। তাহলে 25/100, এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, দেখো 4 25-এ কি হয় 100, তাহলে 1/4, তাহলে 1/4, এখানেও কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারলাম না। এরপরে কি আছে 0.05, তাহলে কি হবে দেখো 5 যেহেতু দুটো ঘর আছে তাই আমরা এখানে কত লিখব, দুটো শূন্য লিখব। তাহলে দেখো যদি আমি এতে প্রকাশ করি লঘিষ্ঠ আকারে কত হবে না 5 20 100, তাহলে 1, তাহলে 1/20, মিশ্র ভগ্নাংশ হবে না কারণ এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এরপরে দেখো 2.25 দেওয়া আছে, এটা কি হবে 2 2 5, দশমিক উঠে গেলে কটা সংখ্যা আছে দুটো সংখ্যা, তাই এখানে আমাদের একের পিঠে দুটো শূন্য কিন্তু বসবে। এবার যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, দেখো 2 2 5 আর নিচে হচ্ছে আমাদের 100, 5 দিয়ে কাটবে, এটা তোমাদের বইয়ে করে দেওয়া আছে, তবুও দেখো 5 4 5 20 22 25, 5 5 25, 5 দুগুণে 10 মানে 20। আবার দেখো 5 দিয়ে কাটবে, 5 9 45, 4 5 20, অর্থাৎ 9/4 হলো এটা আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ। এবার এটাকে আমি মিশ্র ভগ্নাংশে কি করে প্রকাশ করব না 9কে আমি 4 দিয়ে ভাগ করব, অর্থাৎ কি করব, 9কে আমি 4 দিয়ে ভাগ করব। দেখো 4 দুগুণে কত হয়, 4 দুগুণে আমাদের 8, তাহলে 1 পুরো রইল। তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ কি হবে না আমাদের হবে 2.1/4। দেখো তোমাদের 2.1/4 কিন্তু মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে। অর্থাৎ আমরা কিভাবে দশমিক ভগ্নাংশ টু মিশ্র ভগ্নাংশে পরিণত করব এই রুট ধরে কিন্তু আমরা পরিণত করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এইটুকু স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর কি আছে, এরপর আছে 2.5। কত আছে? 2.5। তাহলে এটাকে আমি কি লিখতে পারি না 25 বাই, যেহেতু একটার আগে দশমিক তাহলে কত হবে 10। তাহলে এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে 25/10কে আমি কী করবো, কাটাকাটি করবো, 5 5 25, 5 দুগুণে 10, অর্থাৎ 5/2। তাহলে এটাকে যদি মিশ্র ভগ্নাংশে, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে, তাহলে 5কে আমরা 2 দিয়ে ভাগ করার চেষ্টা করবো। দেখো 2 দুগুণে কত হয় 4, 1 পড়ে রইল, তাহলে কি লিখবো না 2.1/2, এটা হয়ে গেল মিশ্র ভগ্নাংশে প্রকাশ। এরপরে কত আছে দেখো, এরপরেরটাও তোমাদের করে দেওয়া আছে কত 1.25। 1.25 হলে কি হবে না 125 বাই, দেখো দুটো ঘর আগে দশমিক আছে তাহলে 100 হবে। তাহলে এটাকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি 125/100, 5 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 12, 5 5 25, 5 দুগুণে 10 20, তাহলে 5 5 25, 4 5 20, তাহলে কত হবে 5/4। এবার এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে কি করতে হবে না 5কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। কত হবে 4 1 4, তাহলে 1, তাহলে 1.1/4, এটা হয়ে গেল আমাদের মিশ্র ভগ্নাংশে পরিণত। এর পরেরটা দেখো দেওয়া আছে 3.1/4, মানে এখানে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে কত 3.1/4। তাহলে এবার পিছন দিকে হাঁটবো আমি, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে গেলে আমি কি করব দেখো কি আমরা শিখেছিলাম অনেক আগে, 3 4 কত হয় 12, এই দুটোকে গুণ করবো, এটার সঙ্গে যোগ করবো, তাহলে 13, তাহলে 13/4 কিন্তু আমাদের এটা হয়ে গেল। এবার এটাকে আমাকে দশমিকে প্রকাশ করতে গেলে নিচেটা কি করতে হবে, নিচেটাকে আমাকে 100 আনতে হবে। তাহলে 100 আনতে গেলে দেখো সেই সমতুল্য ভগ্নাংশ আমরা পড়েছিলাম, তাহলে 4-এর সঙ্গে আমরা কত গুণ করব দেখো 25, 4 25-এ কত হয় 100, তাহলে ওপরটা তো আমাদের কি করতে হবে 25 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি হয়ে যাবে আমাদের এটা, তাহলে এটা আমাদের হয়ে যাবে কত না দেখো 4 25-এ কত হলো 100, আর এই গুণটা আমাদের করতে হবে, অর্থাৎ 25 আর 13 এই গুণটা আমাদের করতে হবে।
দেখো কত হয়, 3 25-এ হয় আমাদের 75, 0 আর 25 একে 25, তাহলে 5, 7 আর 5-এ 12, 2, হাতে রইল 1, 2 একে 3, তাহলে কত আসছে না 325, 325। তাহলে দেখো 325 বাই 100, তাহলে এটাকে যদি আমি দশমিকে লিখি তাহলে আমি নিচে লিখছি কি লিখবো, দুটো শূন্য যেহেতু, তাহলে 3.25। তাহলে দেখো কি হলো না দশমিকে হয়ে গেল, দশমিক ভগ্নাংশে 3.25, এটাই কি হয়ে যাবে, এটাই আমাদের কিন্তু 3.14-এ পরিণত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আমরা রিভার্সে এসেছি, অর্থাৎ দেখো প্রথমে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে গুণ করেছি, 3 4 12 আর 1 13, 13 বাই 4। এবার নিচটাকে আমাদের 100 করতে হবে, 100-র কাছাকাছি নিয়ে আসতে হবে। তাহলে আমাকে কী করতে হবে, 100 নিয়ে আসতে হবে। যেহেতু 4 থেকে 10 আনা সোজা নয়, 100 আনা সোজা, তাই আমরা 25 দিয়ে ওপর নিচে ভাগ করেছি সেই সমতুল্য ভগ্নাংশের নিয়ম অনুযায়ী। তাহলে 4 25-এ কত হয়, 4 25-এ হয় 100, আর আমাদের 13কেও তাহলে ওপরটাকেও 25 দিয়ে গুণ করতে হবে। কত এসছে দেখো, 3 25-এ আমাদের 75 আর 25 থেকে 25 5 2 3, তাহলে 3.25 হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একই রকমভাবে আমরা 2.1/5 এটাকেও করব। দেখো এটাকে যদি আমি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি, 5 দুগুণে 10 আর একে কত হয় 11 বাই 5, তাহলে 11 বাই 5 এটাকে আমরা কি করব, নিচেটা আমরা 5-এ 10-এ নিয়ে যাব। দেখো 5 থেকে 10 যাওয়া সোজা, তাহলে আমি কিসে নিয়ে যাব, 10-এ নিয়ে যাব। তাহলে ওপরটাতেও আমি কিসে নিয়ে যাব, আচ্ছা 10-এ নিয়ে যেতে গেলে কী করতে হবে, 5কে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে ওপরটাও আমাকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো কি হবে না 11 দুগুণে কত 22 আর 5 দুগুণে 10, তাহলে কত হবে এটা, এটা হয়ে যাবে আমাদের 2.2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ 2.2 মানে কি 2.1/5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 150 পাতার অঙ্কগুলো করব। দেখো কত দেওয়া আছে, দেখো এখানেও মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে একটা, কত না 1.3/25। তাহলে এটাকে আমরা আগে কি করব, আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। 25 একে 25, 26 27 28, তাহলে কত হবে 28 বাই আমাদের 25। তাহলে এবার 28 বাই 25কে আমি যদি নিচে আমাকে কি করতে হবে, নিচে আমাকে 100, 10, 1000, 10,000 এই টাইপের জিনিস আনতে হবে। দেখো 25 থেকে 100 যাওয়া সোজা, তাহলে আমি এটাকে লিখতে পারি 28 বাই 25। তাহলে ওপর নিচে আমি কি করব, 25 থেকে দেখো 100 আনলে কত দিয়ে গুণ করবো আমি, 4 দিয়ে, 4 25 100, তাহলে ওপরটাতেও আমাকে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে নিচটা দেখো 4 25-এ কত হলো 100, এবার 28 4-এ আমাকে গুণ করতে হবে, 4 8-এ কত হয়, 4 8-এ 32-এর 2, হাতে রইল 3, 4 দুগুণে 8 10 11, অর্থাৎ 112 এলো, 112 বাই 100। এবার 112 বাই 100 মানে কি দুটো শূন্য আছে, তাহলে কী হবে দশমিক দু ঘর এগিয়ে আসবে, তাহলে 1.12, তাহলে দশমিক ভগ্নাংশ হয়ে গেল 1.12। দেখো এর পরেরটা কি আছে, বলেছে 2.1-এর 50। দেখো কত হবে, প্রথমে 50 দুগুণে 100 আর একে 101 বাই 50। এবার এই 101 বাই 50, 50 থেকে আমি দেখো 100 যাওয়া সোজা, তাহলে আমি নিচে 2 গুণ করে দিলে কি হবে 100 হবে। তাহলে নিচে 2 গুণ করলে আমাকে ওপরেও 2 গুণ করতে হবে সমতুল্য ভগ্নাংশ নিয়ম অনুযায়ী, তাহলে কত হবে এটা 202 বাই 100, তাহলে এটা দশমিকে কি হবে 2.02। তাহলে এই হয়ে গেল আমাদের কিন্তু দশমিক ভগ্নাংশ, মানে মিশ্র ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ। দেখো এরপরে কত আছে না 2.2 2-এর 25, 25 দুগুণে কত হয় 50, আর দুয়ে কত 52 বাই 25, তাহলে কত হবে 25 আর 52। দেখো 25 থেকে 100 যাওয়া মানে 4 দিয়ে গুণ, তাহলে ওপরেও আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে 25, নিচে কত হবে 100, তাহলে কত হবে 4 দুগুণে 8, 4 পাঁচে কত 20, তাহলে কত হলো 2.08। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কত আছে 3.1-এর 50, 3.1-এর 50, তাহলে কত হয় 3 5 15, মানে 150-এর সঙ্গে 1 যোগ করলে 151 বাই 50। দেখো এবার 50 থেকে 100 যাওয়া মানে আমি 2 দিয়ে গুণ করব, তাহলে ওপরটাকেও আমাকে কি করতে হবে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে কি হবে দেখো নিচে তো আমার 100 চলে এলো, আর ওপরটা কি হবে 2 1 2, 5 দুগুণে 10 0, হাতে রইল 1, 2 1 2 1 3, তাহলে হবে 3.02। দেখো 3 দশমিক অর্থাৎ 3.1-এর 50 মানে 3.02। দেখো এরপরে কি আছে, এরপরে দেখো এখানে দেওয়া আছে আবার 0.04 দশমিক ভগ্নাংশে, তাহলে কি হবে দেখো 4 বাই 100, তাহলে এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে 4 বাই 100 হবে। দেখো 4 দিয়ে 100কে কি 25, 4 25-এ আমাদের 100, তাহলে 1 বাই 25, তাহলে 1 বাই 25 কিন্তু আমাদের হয়ে গেল। এটা কিন্তু আর মিশ্র ভগ্নাংশে যাবে না, কারণ এটা একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো এরপরে কত আছে, এরপরে দেখো সামান্য ভগ্নাংশটা দেওয়া আছে 55 বাই 10, অর্থাৎ আমাদের কোনখানে দেওয়া আছে 55 বাই 10, এই জায়গাটায় দেওয়া আছে যে 55 বাই 10, তাহলে দশমিক ভগ্নাংশ বুঝতেই পারা যাচ্ছে কত হবে 5.5। এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে কি হবে দেখো 55 বাই 10, 5 দিয়ে কাটবে, 5 দুগুণে 10, 5 11, মানে হচ্ছে 11 বাই 2। এবার 11 বাই 2কে যদি আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করি, 11কে আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কত হবে না 5 দুগুণে 10, 1 করে রইল, তাহলে হবে 5.1-এর 2। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কি হবে? এরপরে দেখো 5.04 দেওয়া আছে, তাহলে কত দেওয়া আছে? 5.04, তাহলে কত হবে না 504/100। এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি কত হবে? 504/100। দেখো কি দিয়ে কাটবে এটা? এটা আমাকে 2 দিয়ে কাটতে হবে। 2 দিয়ে কাটলে কত হবে? 2 দিয়ে কাটলে আমাদের হবে 50, আর এটাকে 2 দিয়ে কাটলে দেখো কত হবে? 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 2 দুগুণে 4। আবার দেখো 2 দিয়ে কাটলে এটা কত হবে? 25, 2 1-কে 2, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, অর্থাৎ কত আসছে না 126 বাই আমাদের 25। তাহলে 126 বাই 25 যদি আসে, দেখো দেওয়াও আছে বইয়েতে। এবার এটাকে আমাদের কি মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে 126কে আমাদের 25 দিয়ে কি করতে হবে? 25 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে দেখো 25 কতই হবে? দেখো 4 25-এ 100, 5 25-এ 125, তাহলে 5 25-এ হচ্ছে 125, তাহলে 1, তাহলে কত হবে না 5.1-এর 25। কত হলো? 5.1-এর 25। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এর পরের অঙ্কটা দেখো, সামান্য ভগ্নাংশে দেওয়া আছে 6/5। কত দেওয়া আছে? 6/5। তাহলে এটাকে আমি যদি নিচে 100 আনতে চাই তাহলে কি করব? দেখো 5 ওপরে 6, তাহলে 5 20, 20 দিয়ে গুণ করবো, তাহলে ওপরেও আমাকে 20 দিয়ে গুণ করতে হবে। তাহলে নিচে কি হয়ে গেল? নিচে আমার 5 20 100 আর 6 20 হচ্ছে 120। তাহলে এটা দশমিক ভগ্নাংশে কত হয়ে গেল না দেখো 1.20 বা 1.2। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পারলে। এবার এটাকে যদি আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে কি করব? 6কে আমি 5 দিয়ে ভাগ করার চেষ্টা করব, তাহলে 5 1-কে 5 1, তাহলে 1.1-এর 5। তাহলে এই হয়ে গেল আমাদের কিন্তু লাস্টের অঙ্কটার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটাও শেষ হলো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং তোমরা পুরোটা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, আর এবং LRNR-কে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের ক্লাস 5-এর যদি অন্যান্য সাবজেক্টসের MCQ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা অবশ্যই কী করবে, ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী অঙ্ক নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।